Welcome back to my channel. Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম লবস্টার রান্নার রেসিপি। তো আমার আজকের ভিডিও হচ্ছে লবস্টার রান্না। এখানে আমি বড় সাইজের 6 পিস লবস্টার নিয়েছি। লবস্টারটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটার মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে তারপরে গরম তেলে ভেজে নিচ্ছি। গরম তেলে ভাজা হয়ে গেলে আমি একে একে সবগুলো লবস্টার তুলে নিচ্ছি। এই তো দেখুন, আমার সবগুলো লবস্টার তোলা হয়ে যাচ্ছে। লবস্টারগুলো তুলে আমি একটা সাইডে রেখে দিব। এই যে দেখুন, লবস্টারগুলো ভাজার পরে কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সব মশলা আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরা বাটা। এটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে নেড়ে নিব। জিরা বাটাটা দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে আমি এটাকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন, ঠিক যখন এরকম তেলটা ভেসে আসবে বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমার ফ্রোজিং টমেটো ছিল, ফ্রোজিং টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরা। জিরাটা আমি 1 চামচ পরিমাণ দিয়েছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পানিটা টকবক করে যখন ফুটে উঠবে, এই তো দেখুন পানিটা টকবক করে ফুটে উঠছে। এখন আমি দিয়ে দেব আমার আগে থেকে ভেজে রাখা লবস্টারগুলো। লবস্টারগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে এটা ঢাকনা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন, আমি লবস্টারের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে রাখার পরে এখন ঢাকনাটা তুলে নিব। এখনও এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Sharmin Akter পেজটিকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজার মজার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি এই রেসিপিটা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। আমার কাছে তো বেশ মজাই লেগেছিল লবস্টার রান্না। লবস্টার খেতে অনেক মজার হয়, বিশ্বাস করুন, একটাবার বাসায় তৈরি করে দেখুন। আমি তো নিজের রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে গিয়েছিলাম এবং আমার ফ্যামিলিতে সবাই বলেছিল লবস্টার রান্নাটা অনেক মজা হয়েছে। এই যে দেখেন, রান্নার কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কত মজা হয়েছে, কারণ রান্নার কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই তো এখন গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।